হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel Tech BestWay. আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে একদম টিউটোরিয়ালি দেখিয়ে দিব কীভাবে আমরা আমাদের ভিডিওতে থাম্বনেল সেট করব। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। শুরুতে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা YT studio নামে একটি অ্যাপ আছে, সেটাকে ইনস্টল করে দিতে হবে। তো এখানে লিখবো YT studio. YT studio লিখলে এখানে আমাদের অ্যাপসটি চলে আসবে। তো যাদের ইনস্টল করা নেই ইনস্টল করে নেবেন, যাদের ইনস্টল করা আছে তারা ওপেন করে নেবেন। চলুন তাহলে ওপেন করা যাক। ওকে, অ্যাপটি ওপেন করার পর আমাদের এই ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসার পরে আমরা যেই ভিডিওটি থাম্বনেল দিব সেই ভিডিওটিকে সিলেক্ট করে নেব এখান থেকে। চলুন আমরা এই ভিডিওটি সিলেক্ট করি। তো এখানে চলে আসলো ভিডিওটি। তো এখানে একটি পেন্সিল অপশন দেখতে পাচ্ছি, ঠিক ওই যে দেখুন। তো এটাতে আমরা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পরে এই ইন্টারফেস আসবে আমাদের মধ্যে। তো এই ইন্টারফেস আসার পরে আরেকটি পেন্সিল অপশন আসবে, ঠিক এই পেন্সিলটাতে আবার ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের এখানে এই ইন্টারফেসটি আসবে। এই ইন্টারফেসটি আমাদের চ্যানেল ভেরিফিকেশন করা থাকলে আসবে, আর যদি ভেরিফিকেশন করা না থাকে তাহলে দেখুন এই চেঞ্জ একটি অপশন আছে, এই যে। তো এই চেঞ্জ অপশনটিতে আসবে হচ্ছে কাস্টম থাম্বনেল। তো কাস্টম থাম্বনেল অপশন আসবে যদি চ্যানেল ভেরিফিকেশন করা না থাকে, তাহলে আপনি আগে চ্যানেলটিকে ভেরিফিকেশন করে নেবেন, তাহলে আপনি এই অপশনটি পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেল ভেরিফিকেশন করে নিতে হবে, নাহলে থাম্বনেল আপনি বসাতে পারবেন না। আমার ভেরিফিকেশন করা আছে, এজন্য আমার চেঞ্জ অপশন আসছে। তো চলুন তাহলে আমাদের থাম্বনেল সেট করা যাক। ওকে, চেঞ্জে ক্লিক করার পর আমরা চলে আসলাম আমাদের মূল থাম্বনেলটি বেছে নেওয়ার জন্য। আমরা আগেই থাম্বনেল রেডি করে রেখেছি, আপনারা রেডি করে রাখবেন বা ডাউনলোড দিয়ে রাখবেন। তো এই যে আমার থাম্বনেল, এটা দেখুন কত সুন্দর একটি থাম্বনেল আমি রেডি করেছি। তো থাম্বনেল আসলে সব কিছু নিজের কাছে, নিজের মনের মাধুরী দিয়েই থাম্বনেল তৈরি করতে হবে। তো দেখুন আমার থাম্বনেলটি আমি এখানে সেট করে দেব। তো এখানে সেট করার জন্য যে ডান অপশনটি আছে, থাম্বনেল কিন্তু আমার রেডি, জাস্ট ফর ডান অপশনে ক্লিক করলে আমাদের থাম্বনেলটি একদম ভিডিওতে চলে যাবে। তো আমি এখানে ডান করব না, কারণ আমার এই ভিডিওটি অলরেডি ইউটিউবে আপলোড করা আছে, এজন্য আমার এই থাম্বনেলটি ইয়ে করব না। আমি এই থাম্বনেলটি অন্য একটি ভিডিও থাম্বনেল এখানে আপনাদের বোঝার সুবিধার্থে সেট করেছি। আশা করি বুঝতে পেরেছেন। থাম্বনেল ঠিক আমরা এভাবেই সেট করব এবং এভাবেই থাম্বনেল সেট করে আমরা ভিডিও আপলোড দেব। ধন্যবাদ।